আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Tafe 7250। এই গাড়িটা কিন্তু আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওতে গাড়িটার দাম ছিল 7 লক্ষ টাকা। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি 1.5 লক্ষ টাকা ছাড়ে গাড়িটা দেবো। 1.5 লক্ষ টাকা ছাড়ে এই Tafe 7250 পাবেন আপনারা 2021-এর মডেল। তো গাইস, এই হচ্ছে গাড়ি। তো দেখেন, এই হচ্ছে গাড়ি, চাকার বিট কন্ডিশন আর গাড়ির কালার কন্ডিশন আপনাদেরকে দেখাই। দেখেন একবারে নতুন গাড়ি। তো যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, আমি কিন্তু আগেই বললাম যে গাড়িটাতে আমরা 1.5 লক্ষ টাকা ছাড় দেবো আজকে। 1.5 লক্ষ টাকা ছাড়ে কিন্তু আপনারা Tafe 7250 পাবেন তো আমাদের কাছে। তো আমাদের লোকেশনে অবশ্যই আপনারা আসবেন। আর লোকেশনটা আমি আপনাদেরকে বলতেছি, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, বড়খাতা। বড়খাতা থেকে পাশে দেখেন গাড়ির কন্ডিশন দেখেন। তো যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, একেবারে নতুনের মতো, 2021-এর শেষের দিকে নেওয়া গাড়িটা, এখনও কিন্তু কোনো কিছু খোলা ফিটিং হয়নি। তো আমি কিন্তু এর আগেও একটা ভিডিও দিছিলাম, ভিডিওতে আপনারা ওইভাবে বুঝতে পারছেন কিনা তা জানি না। দেখেন আমি আপনাদেরকে এখন দেখাই, একবারে চকচকা ফ্রেশ। তো আপনারা যদি এই বাজেটে যদি এই গাড়িটা নিতে পারেন, একবারে লাভবান হবেন। যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, ঘন্টা চলছে প্রায় 5000 ঘন্টার মতো। আর গাড়ির রোটাভেটারও আছে নতুন নতুন রোটাভেটার। তো রোটাভেটার একেবারে ফ্রেশ সাউন্ড। আসলে রোটাভেটার কিনতে হয়, রোটাভেটারের ভেতরের ব্যারিং এগুলো দেখে কিন্তু রোটাভেটার কিনা হয়। পিছনের মইটা নতুনভাবে বানায় নেওয়া হয়েছে, কিন্তু রং করা নাই, রং করলে রোটারও নতুন। গাড়ির কন্ডিশন দেখেন আপনারা, কন্ডিশন একেবারে নিউ। সালাম ভাই একটু স্টার্ট দেন তো গাড়িটা। সর্বপ্রথম আপনি স্টার্ট দিয়ে স্টার্ট সাউন্ডটা আগে শোনাবেন, তারপরে রোটারটা একটু ঘুরায় দেখাবেন। তো দেখেন এক ক্লিকে কিন্তু স্টার্ট, এক ক্লিকে স্টার্ট। গাড়ি চলতেছে, মানে গাড়ি স্টার্টে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে ওইরকম একটা সাউন্ড নেই। অনেক অনেক গাড়িতে কিন্তু সাউন্ডের কিন্তু অনেকটাই কম বেশি হয়ে থাকে। তো একটু রোটারটা ঘুরিয়ে দেখেন। তো আমি আপনাদেরকে বলছিলাম যে রোটারের মূল হচ্ছে ভেতরের যে প্রিমিয়াম বেয়ারিং এগুলো আর সাউন্ড। রোটারের বেশিরভাগ পুরাতন রোটারের সাউন্ড কিন্তু আপনার বেয়ারিং প্রিমিয়াম শব্দ করে। তো এটা দেখি কীরকম হয়। তো শালম ভাই এখন রোটারটা ঘুরাবে, রোটার চালাবে এখন। তো দেখেন ব্লেড ঘুরতেছে, কোনো শব্দ আছে? শব্দ নাই। তো আমি আপনাদেরকে একটাই চ্যালেঞ্জ দিয়ে বলবো, যারা এই বাজেটের মধ্যে 6,50,000 টাকার মধ্যে যারা এই গাড়ি নিতে পারবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। তো গাড়িটা নিতে গেলে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। অলরেডি গাড়িটা আমি কোম্পানির কাছ থেকে নিছি। তো আপনারা যদি গাড়িটা নিতে চান, অবশ্যই আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা নিতে চান অবশ্যই আপনারা চাইলে কিন্তু বায়না করে রাখতে পারেন, 2-3 দিন পরেও নিতে পারবেন। তো গাইস, এই হচ্ছে গাড়ি, গাড়ির কন্ডিশন এক কথা বলতে একবারে নিউ গাড়ি। দেখেন ব্লেড ঘুরতেছে, কিন্তু ব্লেড ঘুরতেছে, কোনো সারা শব্দ নাই। চাকার বিট 70% আছে, 100-র মধ্যে 70% আছে, কোনো সারা শব্দ নাই। একটু বন্ধ করেন।
হাইড্রোলিক দেখেন শূন্যের উপরে আছে, কিন্তু এখন বিন্দু পরিমাণ নামে নেই। হাইড্রোলিকও গ্যারান্টি, কারণ নতুন গাড়ি না, 2021-এর শেষে কেনা কিন্তু এটা। গাড়ি একটু ভিতরে খুলে দেখাই, ভিতরটা একটু খোলেন। এখন ভেতরটা খুলে দেখাবো ভেতরের কন্ডিশন কীরকম অবস্থা আছে। যেহেতু এটার একমাত্র খালি ক্লাচ প্লেটটা পরিবর্তন করা হয়েছিল কোম্পানির মিস্ত্রি দেওয়া, এর আগের ভিডিওতে আমরা বলছিলাম। আর তাছাড়া কোনো কিন্তু গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দেখেন দেখেন ভেতরটা দেখেন, অপরিষ্কার থাকলেও একেবারে নতুন, একেবারে নতুন। অনেকেই কিন্তু দেখা যায় যে ঘন্টা আপনার 5000 6000 ঘন্টা চলছে, 1000 টাকা খরচা করলে কিন্তু এই ঘন্টা কিন্তু কমানো যায়। এখানে কিন্তু 5000 ঘন্টা আছে, চাইলে কিন্তু ঘন্টা কমানো যায়। কিন্তু ওইসব যারা ব্যবসায়িক তারাই কিন্তু এইসব কাজকর্ম করে। আর ইনি হচ্ছে গাড়িটা হচ্ছে অবশ্যই কৃষক লোকের, তো ওনার কাজই হচ্ছে গাড়িটা চালাইছে, সুন্দরভাবে যত্ন সহকারে চালাইছে। এখন কিন্তু উনি বিক্রি করবে। উনি চাইলে কিন্তু ঘন্টা কমানো যায়, 1000 টাকা খরচা করলে ঘন্টা কমানো যায়। আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো আপনারা ঘন্টা থেকে গাড়ি কিনবেন না, আপনাদের গাড়ি কিনতে হবে গাড়ির কন্ডিশন দেখে। দেখেন একেবারে নিউ গাড়ি। তো যেহেতু আমরা আজকে 1.5 লক্ষ টাকা ছাড়ে গাড়িটা দিতেছি, যারা কিনবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের এইরকম রিলেটিভ গাড়ির ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা পরবর্তী নেক্সটে আপনাদের কথার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। এটা লাগাই দেন, এটা লাগাই দেন, একবারে নিউ গাড়ি। তো গাইস আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।